সিলেবাস শেষ করতে পারছি না, সময় কম, চাপ বেশি। এই ভিডিওটি আপনার জন্য। মাত্র সাতটি কৌশলে আপনি পুরো সিলেবাস শেষ করতে পারবেন সহজে এবং খুব তাড়াতাড়ি। সিলেবাস ভাগ করুন। বড় সিলেবাস দেখে ভয় পাবেন না, অধ্যায়ভিত্তিক ছোট ছোট টার্গেট ঠিক করুন। দুই নাম্বার, রুটিন তৈরি করুন। ডেইলি স্টাডি প্ল্যান বানান। কোন দিন কোন টপিক শেষ করবেন আগে ঠিক করুন। তিন নম্বর, গুরুত্বপূর্ণ টপিক আগে, যা বেশি নম্বরের সেটাই আগে শেষ করুন, স্মার্টলি সময় দিন। চার নম্বর, লিখে পড়ুন। চুপচাপ পড়লে মনে থাকবে না, লিখে প্র্যাকটিস করুন। পাঁচ নম্বর, পুরনো প্রশ্নে অভ্যাস। বোর্ড বা ভর্তি পরীক্ষার আগে প্রশ্নগুলো প্র্যাকটিস করুন, খালি পড়লে হবে না। বারবার রিভিশন করুন, একবার পড়ে রাখলে হবে না, দুই দিন, সাত দিন, পনেরো দিনের মধ্যে রিভিশন দিন। মোবাইল থেকে দূরে থাকুন। ডিস্ট্রাকশন বন্ধ না করলে পড়াও শেষ হবে না, মাথাতেও থাকবে না। সিলেবাস শেষ করা কঠিন না, দরকার শুধু পরিকল্পনা আর নিয়মিততা। আজ থেকে শুরু করুন, আগের চেয়ে অনেক এগিয়ে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।